আজ লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটে অনুষ্ঠিত হল ২০২৫ শিক্ষাবর্ষের ডিপ্লোমা ভর্তি পরীক্ষা। সকাল থেকেই পরীক্ষার্থীদের উপস্থিতি লক্ষ্য করা যায়। সুষ্ঠু ও সুন্দর পরিবেশে পরীক্ষাটি সম্পন্ন করতে পরীক্ষা নিয়ন্ত্রণকারী শিক্ষকের পাশাপাশি বিভিন্ন শিক্ষার্থী সংগঠন ও সামাজিক সংগঠন সক্রিয় ভূমিকা পালন করে। পরীক্ষা শুরুর আগে প্রি ক্যাম্পিং করে মাঠ পর্যায়ে কাজ করেছে ছাত্রদল ও ছাত্রশিবিরের নেতাকর্মীরা। এছাড়াও পরীক্ষার্থীদের সহায়তায় কাজ করেছে রবার্ট স্কাউটের সদস্যরা। পরীক্ষার্থীরা কেন্দ্রে এসে যেন কোনো ভোগান্তির শিকার না হয়, সেজন্য বিভিন্ন দিক নির্দেশনা ও সহযোগিতা প্রদান করা হয়। অভিভাবক ও শিক্ষার্থীরা জানান, ভর্তি পরীক্ষায় শৃঙ্খলা ও নিরাপত্তা ব্যবস্থা ছিল সন্তোষজনক। এদিকে লক্ষ্মীপুর পলিটেকনিক কর্তৃপক্ষ জানান, শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও এ ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে বলে আশা প্রকাশ করেন।